এখন থেকে যখন আমাদের ঝগড়া লাগবে তুমিও লাইভে যাবে, তাহলে আমরা অনেক ডলার কামাইতে পারবো।
তো রাজার বিষয়ে আমি কিছু কথা বলতে আসলাম। ওই যে লাইভে এসে আমাকে এত এত কথা বললো, এত এত গালাগালি করলো, ওই আসলে কি এটা আপনাদের জানতে হবে। হ্যাঁ, ওই যে আমাকে এত কিছু বললো, আমি সাবলেট ছিলাম, আমি সেলুন বেচা খাইছি, কি কি করে খাইছি, অল এভরিথিং আপনাদেরকে আমি বলতেছি, সবকিছু ডিটেলস আমি বলবো কি হয়েছে।
মানে আমি বুঝলাম না, এই ফার্স্ট মানে ও আমাদের সাথে তো ওর অনেকদিন ধরে, তা আমি কিছু বলি না আমরা।
আর এর আগের বার একবার গালাগালি করছে, আর কিছু হইলে ওর পুটকিতে আগুন লাগলে আচ্ছা আমাদেরকে গাইলা কেন? ওর পুটকিতে আগুন লাগলে সে আমাদেরকে গাইলা কেন? কি করছিলাম তোমার? তোমার কি কোনো ক্ষতি করছিলাম? আজ পর্যন্ত কোনো ক্ষতি চাই নাই, সব সময় ভালো চাইছি। রাজারা সবসময় ভালো বুদ্ধি দিচ্ছি, রাজা সিঙ্গেল থাকুক, ডাবল থাকুক, বিয়েতে থাকুক, অবিয়েতে থাকুক, রাজারা আমি সবসময় ভালো বুদ্ধি দিছি, এইটা করো, এইটা করো, এইটা করো।
এন্ড ও আমাদের নিয়ে মাঝখান দিয়ে গালাগালি করছিল, আমাদের অনেকেই বলছে যে কিছু বলো না কেন, তখন তো একটা কথাই বলছে, যাক ভাই মাথা খারাপ ছিল, অন্য অবস্থায় ছিল, বলছে বলছে বাদ দাও।
এর আগে একবার গালাগালি করছে। হ্যাঁ,
এখন তো তুই সুস্থ অবস্থায় ভাই। আর আমার সাবজেক্ট, আমি তোমার সাবজেক্ট বাদ দিলাম। রাজা ভাই অত্যন্ত আমাকে বোনের মতো দেখতো, সে কিভাবে আমাকে নিয়ে খারাপ কথা বলে?
ও আমি বলি গাইজ, যারা নেশাখোর, যারা প্রতিদিন বাবা খায়, ডাইল খায়, ইনজেকশন নেয় আর বারে যায় চোখ অন্ধ করে, তাদের মুখে
তোমার সাথে যেমন চাই হোক না ভাই, আমাকে নিয়ে কিভাবে খারাপ কথা বলে? ওর পকেটে অল টাইম 10-20টা বাবা ট্যাবলেট থাকতোই।
ওর বাসায় যায় যদি কেউ চেক করেন, সাভারে থাকে, সাভারে ওর বাসা আপনারা অল টাইম বাবা পাবেন, ঠিক আছে, গাঞ্জা পাবেন। আমি এই কথাগুলো বলতাম না, শুধুমাত্র আজকে আমি কখনোই হচ্ছে লাইভে সেগুলা বলি না, বলার কথাও না। রাজার যে আরো কি কি কাহিনী আছে আপনারা তো কিছু জানেন না। হ্যাঁ, আমাদেরকে বলছি কি আমরা সাবলেট থাকি, তো সাবলেট থাকি কি অপরাধ না অন্যায়? আজকে আমার নিজের ফ্ল্যাট, নিজের বাসা, আমি যেই টাকা বাসা ভাড়া দেই, এক মিনিট এক মিনিট, আমি যেই টাকা বাসা ভাড়া দেই, তোর রাজার এক মাসের সংসার চলে যাবে।
আমি যেভাবে আমি একটা কথা বলি, এক মিনিট,
কারণ তোর যে অবস্থা, প্রতিদিন 200 টাকা 100 টাকা, প্রত্যেকটা প্রুফ আমার কাছে আছে। মানুষের কাছে নয় ভাই আমার 200 টাকা দেন, ভাই আমার 100 টাকা দেন, ভাই 300 টাকা দেন। স্পন্সর যারা আছেন তারা তো এটা বাস্তব প্রমাণ।
আবার অনেক আপুর আমাকে কল দিয়ে বলে কি, আপু তোমার কি রাজা ভাইয়ের সাথে কথা হয়? উনি না আমার টাকা নিয়ে রাখছে, অনেকদিন ভিডিও দেয় না।
তারপরে যে রূপসাজ লাইফস্টাইল, আমরা যে পেজে কাজ করি, এই পেজের থেকে টাকা নিয়ে রেখে ভিডিও দেয় নাই, ওদের এরকম হাজার হাজার রেকর্ড আছে। ওরা টাকা নেয়, টাকা নিয়ে মানুষের টাকা দেয় না, কাজ দেয় না। তারপর হচ্ছে আমার থেকে তুই কতবার টাকা নিছিস তুই ভুলে গেছিস? আমি রাজারি নিয়ে কখনো এই কথাগুলো বলতাম না, শুধুমাত্র ও যা শুরু করছে, 2 দিন পরে এসে আমারে গাইলে আমি কি করছি? তোমরা গোয়া মারামারি করো, তোমাদের ব্যাপার, আমারে গাইলানোর কি আছে, আমি কি করছি? তো তোমার কোনো জিনিসে গালি দিছিলাম?
তোমাদের হ্যাঁ, তোমাদের নিয়ে যে হাজার হাজার মানুষ ভিডিও বানায়, ই করে সেই করে। আচ্ছা তোমরা যে বলো যে আমরা এরকম ঝগড়া করি না, আমরা দুই দিন পর পর এটা করি না ওটা করি না, ভাই তোমাদের মতো আমরা দুই দিন পর পর লাইভে এসে কান্নাকাটি করি না, ঝগড়া করি না।
হ্যাঁ,
আমরা কখনোই ঝগড়া নেই, বাচ্চা নিয়ে আমি অত্যন্ত জান্নাত, আমি সংসার করতেছি, কখনো একটা দিন তোহা বলবে না, আমি যদি নিচে ময়লা ফালাইতেও যাই আমি তোহাকে বলে যাই তোহা আমি ময়লা ফালাইতে যাচ্ছি।
বাচ্চা নিয়ে পালায় যায় না। সোশ্যাল মিডিয়া বলতে না, সোশ্যাল মিডিয়ার মানুষ একটা কথাই আমাদেরকে বলে যে অল এভরিথিং, সবকিছু শেষে আমরা একসাথে।
আর আমরা সচরাচর কারো নিয়ে কথা বলি না, কথা বলার কথা আমি একটা কথা বলি গাইস, রাজা নিয়ে কালকে আমি ভুল করছি, আমি একটা ভিডিও বানাইছি।
সব আমি তোহাকে এক মিনিট,
কি ভিডিও বানাইছি আমি বলছি গাইস, দাঁড়াও আমি শেষ করি।
ওর যদি খারাপ লাগতো তোহাকে কল দিয়ে বলতো তোহা ভিডিও ডিলিট করে দাও।
আমি একটা ভিডিও বানাইছি গাইস, আমি রাজার ব্যাপারে জানি বলবো। এমন সময় মাসুদ ভাই এসে বলছে তুই নিজের কথা বল, মানুষের কথা কেন বলছস? এইটা দিয়ে টপিক শেষ, রাজার বিষয়ে একটা কথা আর বলি নাই। কিন্তু রাজা এসে বলছে কি আমি নাকি তার নিয়ে ভিডিও বানাইছি। তার এই ভিডিওটা আমি রাজার এই কাহিনী পুরোপুরি জানতাম না কি হয়েছে, কান্নাকাটি কিছু জানতাম না। আমি শেষ দেখছি মায়ের খেয়েছে, মায়ের খেয়ে আর দাঁড়াও, আমি এত সময় নেই ভিডিও দেখার, আমি কথা বলি তারপর বলো, তুমি কথা বলো না।
এন্ড আমরা দেখিও নাই ভিডিও।
রাজার যখন সে ভাইরাল হয়েছে তখন আমার একজন বলছে যে রাজার এরকম হয়েছে, মাসুদ খানের এখানে গেছিলাম। পরে আমি ভাবছিলাম কি হয়তো মজা করতেছে কোনো কিছু, আমি জাস্ট ফান করে একটা ভিডিও বানাইছি। ভিডিও শেষে বলে দিচ্ছি কেউ সিরিয়াসলি নিবেন না, এটা জাস্ট মজা করে বানানো। ওই শালারপুর শালারা এই ভিডিও দেখা, এই ভিডিওটা তো মনে পুরোটা দেখে না, গাঞ্জা নেশা মেশা করছে মনে হয়, দুটাই মনে হয় নেশা করছে, নেশা করে পুরো ভিডিও দেখে নাই, না দেখে উল্টা পাল্টা শুরু করে দিচ্ছে, উল্টা পাল্টা বকা শুরু করে দিচ্ছে। আর ভাই ভিডিওটা দেখবি। ইভেন আমি রাত 12টা 3টার দিকে বাসায় আসি, কালকে আমরা সবাই মাওয়াতে যাই খাওয়া দাওয়া করার জন্য। আর আমাদের এক খাবার টেবিলের যে বিল, এই বিল দিয়ে তো রাজার সংসার চলবে এক মাস যা। হ্যাঁ, তো কালকে আমরা খাওয়া দাওয়া করে বাসায় এসে বসছি। বসার পর আমি রাজার লাইফটা দেখলাম, দেখে আমি ওই কান্না করতেছি, আমি দেখে আমার খুবই খারাপ লাগলো, কারণ রাজা একসময় আমাদের সাথে চলছে। হ্যাঁ, রাজার ফ্যামিলির অবস্থা আমি জানি, রাজার বাপ মা, মা নাই, বাবা আছে, রাজা চাইলেও কোনো কিছু করতে পারে না, বা রাজার এখন পেজ নাই, বা ইনকাম সোর্সের অবস্থা খারাপ। আমি দেখে খুবই খারাপ লাগছে, আমি আল্লাহ একটা মানুষের এত দুঃখ কেমনে দেয়, এই মানুষটার এক ঝামেলা হয়েছে, এখন এই আরেক ঝামেলায় পড়তেছে। আমি এই দুঃখে এই কষ্ট ফিল করে আমি ভিডিওটা সাথে সাথে ডিলিট করে দিচ্ছি। আল্লাহর কসম রাত 3টা বাজে আমি ডিলিট করেছি। আমি জান্নাতের কাছে, জান্নাত এটা তো ভিডিওটা মজা করছে, আমি কি ডিলিট করে দিব? জান্নাত বলছে না মজা তো মজা থাক। আমি বলতেছি না, তারপরে মানুষের মজা নিয়ে কথা বলাটা আমার ভুল হয়েছে, খারাপ খারাপ সময় মানে বলাটা ঠিক হয় নাই, আচ্ছা আমি ডিলিট করে দিই।
খারাপ সময় নে মজা। হ্যাঁ
সাথে সাথে আমি ডিলিট করে দিচ্ছি। মেসেঞ্জারে দেখি অনেকগুলো মেসেজ পাঠাইছে, মেসেঞ্জার দেখতে পারি না, মেসেজগুলো আনছেন, তারপর হোয়াটসঅ্যাপে মেসেজ আনছেন। পরে আমি তো জানি না এই কাহিনী লাইভে এসে এত কিছু বলছে, আমি কল দিছি, বলছি ভাইয়া,
আমি জানতাম না, আমার একটা ফ্রেন্ড আমাকে কল দিছে।
তো বলার পর আমি কল দিছি ভাইয়া দেখো তুমি তো আমার সব জায়গায় গালাগালি করো, আমার গালাগালি করো না, আমি কিন্তু তোমার খারাপ চাই না, আমি তোমার সবসময় ভালো চাইছি, তুমি ভালো থাকো, আমার গালাগালি করো না, গালাগালি করে তো লাভ নেই। হ্যাঁ, আমার গালাগালি করবো কেন?
আর ও পোল্টি ভাই, ও যে লাইভ করছে এটাও আমাদের কাছে বলে না, আমরাও জানতাম না। আবার বলে তোমাদের বাবু কেমন আছে, মানে একটু বুঝো নাই, ওরা তো লাইভটা করছে ভাইরাল হওয়ার জন্য।
কিন্তু ওর মুখের ভাষাটা কি, ওর মুখের ভাষা কি? চাটাচাটি কি তুই করস না জানোয়ার? তুই করস না? তোর বাচ্চা কি এমনি এমনি হইছে? কোন ধরনের কথা? প্রত্যেকটা ম্যারিড কাপল, তাদের প্রত্যেকটা ম্যারিড কাপল হাজবেন্ড ওয়াইফরা কি করে রে, এটা কি এসে তোর বলতে হবে?
আর বাপ মা কি করা হয় দেখছে
তোর বাপ মা কি তোরে কি আকাশ থেকে ফালায় জন্ম দিছিল? কোন ধরনের কথাবার্তা বলে সেগুলা? মানে যাদের শিক্ষা নাই, পারিবারিক যোগ্যতা নাই, তাদের একমাত্র অবস্থা। আমি তোরে দেখে এতদিন স্যাড ফিল করতাম, কষ্ট পাইতাম, বুঝাইতে চেষ্টা করতাম, তোর জন্য আমার মায়া দয়া কাজ করতো। কিন্তু আজকের পর থেকে তুই তোর সাথে যা হইতাছে আল্লাহর রহমতে ভালো হইতাছে, তোর সাথে সামনে আরো বেশি হবে, আরো বেশি হবে, আমি বলে দিলাম, আরো বেশি হবে।
আসলে।
মানুষের মনে আঘাত দিয়ে যেসব কথাবার্তা বলো, যা করস, একদিনও কি তোর পাশে ছিলাম না?
না যেভাবে বললো ভাই, আমি জাস্ট একটা কথাই বলবো,
একদিনও তোর হেল্প করি নাই? হ্যাঁ,
হেল্প করো নাই আবার, ওগুলো ওগুলো কখনো মনে থাকে না
ওর অবস্থা দেখবে ফিউচার আরো খারাপ হবে, আমি বলে দিলাম। আজকের লাইভ লাগলে এই অংশটা সেভ করে রাখেন, ওর অবস্থা আরো খারাপ হবে, আমি বলে দিলাম। ওর মতো রাজার আমি জাস্ট অবাক, ওই গালাগালি গুলা করছে কেমন।
আমার। আর এত ছোট করে কথা বলে কেন ভাই?
আর দাঁড়াও, এক কথা,
আর আমরা আমাদের সংসার লাইফে কি, সবার সংসার লাইফেই ঝগড়া হয়, ঠিক আছে, ঝগড়া নিয়েই সংসার। তো আমরা তো কখনো লাইভে যাই নাই। আর আমার জামাই আমাকে রেখে কখনো এইভাবে বাইরে যায় না, বারে যায় না। আমার জামাই এখন পর্যন্ত ওই বুকের পাঠাটা হয় না, কারণ আমি আমার জামাইকে ওভাবে প্রেজেন্ট করছি।
আমরা তো নেশা কর না, নেশা করে উল্টা পাল্টা যা মন চায় বকতেছো, যা মন চায় করতেছো।
মুখটা। আর সত্য কথা বলতে স্মোক সবাই করে, আমার হাজবেন্ড ওর সাহস পর্যন্ত নাই যে ও বাসায় স্মোক করবে, কজ আমার বাসায় একটা বেবি আছে।
হ্যাঁ আমি স্মোক করি, বাইরে গেলে স্মোক করি বন্ধু বান্ধবের সাথে। এই ছাড়া যদি আমি বাসায় একটা বিড়িও আনি ভুলে, এই বিড়ি খাইতে আমার 4 দিন লাগে। আমি অত বড়, আমি নেশা কর না, নেশার জগতে আমি নাই। নেশার জগতে থাকলে আজকে আমার বউ বাচ্চা একদিক থাকতো, আমি একদিক থাকতাম। আজকে আমার কন্টেন্ট ক্রিয়েশন একদিক থাকতো, আমি একদিক থাকতাম। এত কিছুর পর বাইসে থাকতে পারতাম না নেশার জগতে থাকলে। আপু কেমন আছো?
আপু কেমন আছো? ভালো, আমি কলকাতা থেকে বলছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি কলকাতা থেকে বলছি।
Thank you.
এই শালার পুর শালার 2 দিন পর পর এসে ঝগড়া করে আর মানুষের গালাগালি করে।
আমাদের লাইভে খুব কমই দেখবেন, আমরা লাইভে আসি না।
গাইস আপনারা কমেন্ট করেন আমরা লাইভে এসে কাউকে নিয়ে কথা বলি কিনা। আপনারা যদি মনে করেন যে আমরা কথা বলি, 2 দিন পর পর লাইভ করি, নাটক করি, আমাকে জুতা মারেন, জুতা মারেন, সমস্যা নাই।
তাহলে বাইর করে দেখেন,
আমি কখনো লাইভে এসে আসার নিয়ত নেই যে আজকে লাইভে আসবো কিনা, ভাবতেছি আসবো কিনা। কিন্তু একটা বিষয় হচ্ছে আমাকে যত বলতেছে, যত গালি দিতেছে, এটা দিন দিন বাড়তেছে কেন? আমাদেরকে মুখ নেই, আমরা কথা বলতে পারি না, আমাদের কিছু নাই। ওই আমাদেরকে বলে আমরা সাবলেট থাকছি।
মানে ও সবাইকে পায়। এই সাবলেট কি মানুষ থাকে না রে? আমি সাবলেট থাকি স্ট্রাগল করে, আজ আমি হচ্ছে 30,000 টাকা ভাড়া দিয়ে বাসায় থাকি, ঠিক আছে?
যা তো যা মানুষের স্যালারি হইতে পারে এক মাসের, এই টাকা বাসা বাড়িতে আজকে আমরা থাকি। এই সাবলেট বাসা থেকে মানুষকে, এই তুই কি জন্মের পরে হাঁটা শিখছস?
হ্যাঁ ওয়েট, আমি সবার কাছেই স্বীকার করি, আমি একটা বালিশ আর একটা পাটি দিয়ে সংসার শুরু করছি, আমাকে কেউ দেয় নাই,
ও ভালো কথা, ওই সাবলেট বলে অপমান করছে, এখানে অপমান করে কি আছে? আমরা বালিশ দিয়ে শুরু করছি, একটা পাটি বালিশ দিয়ে আমাদের সংসার শুরু করছি, এক বালিশে দুজন শুইছি।
তাও টিনের ঘরে থাইকা।
Tuntunir Ghor 500 টাকা ভাড়া দিয়ে শুরু করছি আমি। শোন, তুই তো সাবলেটকে অপমান করছিস না, আমি 500 টাকা দিয়ে ভাড়া থেকে আমার জীবন শুরু করছি, আমাদের সংসার জীবন শুরু করছি। তোর মতো মানুষের থেকে টাকা নিয়ে নিয়ে খুঁজে খুঁজে
আর ওয়েট, আর সব থেকে বড় কথা, আমার জামাই ঘর জামাই থাকে নাই, এটা হচ্ছে মেইন কথা। আমি সংসার একা একা শুরু করে এত বড় করছি।
আমরা 500 টাকার বাসা ভাড়া থাইকা শুরু করে আজকে আলহামদুলিল্লাহ জান্নাত হয় এই পর্যন্ত, জান্নাত হয় ঘর জামাই কখনো যায় নাই। শত খারাপ সময়, এখনো খারাপ সময়, কিন্তু আল্লাহ আছে একজন,
আমার আরেকটা ফ্যামিলিকে নিয়ে এসে পালার ওই পরিমাণ সামর্থ্য আছে।
আল্লাহ আছে একজন। ধৈর্য আসসাবর মিফতাহুল জান্নাত, অর্থ কি? মানে ধৈর্য সফলতার চাবিকাঠি। আমি সব সময় আমার লাইফে যত খারাপ সময় আসুক না, আমি ধৈর্য ধরি। হয়তো আল্লাহ তাআলা ভালো কোনো কিছু রাখছে, হয়তো কোনো জিনিস।
আর লজ্জার কথা কস না রে ভাই, আমগো লজ্জা নাই। কারণ কি জানোস, আমরা হাজবেন্ড ওয়াইফ, এই জন্য আমগো লজ্জা নাই। তোগো লজ্জা নাই দেখা তোরা এরকম দুই দিন পর পর মারামারি করস, বারে যাস, বউ পিড়াস স্বামী পিড়াস, এর লেগে এই অবস্থা।
আমি লজ্জা পেয়ে মরে যাবো। আমার ওয়াইফের সাথে আমি থাকি, আমার ওয়াইফের আমি বিয়ে করছি, আমার ওয়াইফ আমার সবকিছু। আমি এখানে লজ্জা পাবো কেন ভাই? তুই কি তোর ওয়াইফ রে মানে সুকেজের মধ্যে বসে এমনি তাকিয়ে থাকস? হ্যাঁ,
না এইরকম ধারণা থাকে যে এই যে বিয়ে করছি মেয়াদ হচ্ছে 2 বছর, তারপর ছেড়ে দিব।
লজ্জা শরমের কথা বলে ভাই, লজ্জা থাকবে কেন? আমরা হাজবেন্ড ওয়াইফ, আমাদের হয়তো একটা জিনিস হয়তো আমরা একটা জিনিসের ভিকটিম, এই জিনিস নিয়ে এই দুর্বল পয়েন্ট নিয়ে বারবার খোটা দেওয়ার তো মানে হয় না।
আর আরেকটা কথা কি বললো যে ইয়া কন্টেন্টের জন্য হিজড়া সাজায়। এই রাজার আমার কাছে এখনো এই কন্টেন্টটা আছে,
আর মাসুদ ভাইয়ের হিজড়া কইছে, মাসুদ ভাই হিজড়া, মাসুদ ভাইয়ের একটা গাড়ির একটা চাক্কার যোগ্যতা হইছে তোর।
দেখছিল
মাসুদ ভাইয়ের হিজড়া কস? মাসুদ,
মাসুদ ভাইয়ের তো একটা পার্লারের চেয়ার কেনারও ওর সামর্থ্য নাই।
আমরা নাকি সেলুন বেচে খাই। ভাই সেলুন বেচে খাওয়া লাগে না, ঠিক আছে? সেলুন বেচে আমাদের খাওয়া লাগে না, তোমাদের মতো মানুষের থেকে ভিক্ষা করে খাওয়া লাগে না, টাকা পয়সা নিয়ে নিয়ে। আমার জাস্ট ওদের নিয়ে কথা বলতে রাগ উঠতেছে বুঝছো?
আমি কখনো এরকম ঝগড়া মগড়া করে লাইভ করি নাই ভাই, আমার এগুলো ধৈর্য আসেই না। আমার খুব মানে খুব ক্রিঞ্জ লাগে এগুলা। বাট ও যখন মানে একের পর এক কইতেই আছে কইতেই আছে।
আমরা চাচ্ছি ডে বাই ডে আমরা কিন্তু আগের মতো ব্লগ করি না, ছোট ছোট ভিডিও করি, ফানি ভিডিও করি,
আর আমাদের সব ফানি রিলস দেখবেন। আমি আগের মতো আর ব্লগও শেয়ার করি না, স্পন্সর না থাকলে ব্লগ শেয়ার করা হয় না।
কারণ আমরা চাচ্ছি আমাদের ভিডিওর কোয়ালিটিটা চেঞ্জ করতে। আর কারোর সাথে কন্ট্রোভার্সি তো দূরের কথা, এগুলো তো যাবোই না, ধারের কাছে না। কিন্তু এই শালার পুত শালার এসে দুদিন পর পর আমাদের গাইলে
আর আমার টিকটকে কেউ এসে দেখবে না যে এমনিতে ভিডিও করতেছি, এই ঝগড়ার ভিডিও দিতেছি, দুজনের কাপড় নাইচা নাইচা ভিডিও দিতেছি। আমাদের নাচার ভিডিও কমই পাবেন। আমি তোহাকে নিয়ে কম ভিডিও করি, কেন করি? কারণ ভাই হ্যাঁ ওর মতো থাকো, আমি আমার মতো থাকি।
ভাই আমার একটা পার্সোনালিটি আছে, ওর একটা পার্সোনালিটি আছে। হ্যাঁ, আমরা এমনি এমনি ডান্স মান্স করে হিজড়া তো নিজেরা নিজে খাওয়া উচিত।
আমার জামাই এমনি এমনি এসে মাইয়ার মতো নাচে না,
এই যে এমনি এমনি হাঁটে, এমনি হাঁটে, তো হিজড়া কারে কোয়া দরকার? হিজড়া তোরে কোয়া দরকার।
ওর হাঁটার স্টাইলই এমন,
একজন লেখছে মা, তোর মা, এটা যেটা লেখছো সেটা তোর মা। সাদ্দাম হোসেন কি হইছে, কি হইছে ভাই বললেন না?
তার মাই তো।
কিছু আজে বাজে লোক থাকে না, যখন ভিউ কমে যায় তখন এসে লাইভ করে, লাইভ করে কান্নাকাটি করে, আবার বউয়ের মায়ের খায়।
আর কি বললো,
বউয়ের নামে কি কি কথা বলে ভাই, কি কি কথা বলে, ইস ইস ইস, এইসব কথা কেউ বলতে পারে? তোর বউ দুনিয়ার সবচেয়ে খারাপ হোক, বউ গেছে বউয়ের নামে এগুলা বলে কয়, আর ওর বউ সহ্য করে কেমনে? আমি জাস্ট এটা অবাক।
বউ থাকুক আর না থাকুক, বউ হচ্ছে সম্মানের জায়গা।
বউ নিয়ে কি বলে এগুলা, ইস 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 ইস।
এই যে আমার হাজবেন্ডের সাথেও কিন্তু আমাদের মারামারি হয়, তাই না?
অনেক হয় তো কি হইছে?
আমাদের অনেক, এই যে আমারও নখ আছে, এই যে দাগ আছে, এই যে এখনো দাগ আছে।
এই যে দাগ আছে, এই যে দাগ আছে, আমরা তো লাইভ করি না। হ্যাঁ, আমরা তো লাইভ করি না, আমাদের দরকার নাই, ঠিক আছে, আমাদের দরকার নাই।
তুমি কি দিয়া ভাইরাল সবাই জানে জান্নাত তোহা।
এই জান্নাত তোহা, জান্নাত তোহা চেনে, বাট এই তৃষাকে এই যাবতে 4 বছর ধরে মানুষ চেনে। আমাকে তৃষা নামে চেনে সবাই।
কি লেখছে মুরমাইদ হোসাইন, তোর বাপের মায়ের হাঙ্গা দিয়া ভাইরাল, শালার পুতশালা। তুই দেখছস কখন আইসা? আগের ভিডিও দেখছস? আমরা যে কয় বছর ধরে ব্লগিং করতেছি, কিছু কিছু আমি বলি কিছু কিছু অমানুষের বাচ্চা জানোয়ার মূর্খ আছে, যে মূর্খের বাচ্চারা কোনো কিছু না জেনে শোনা কমেন্ট করে।
আমার যখন আমার 2.5 লাখ 3 লাখ ফলোয়ার, 3 লাখ ফলোয়ার কি ওরে বেচে আনছিলাম?
জানোয়াররা আগে জানবি কেমনে সোশ্যাল মিডিয়াতে আইছি। জানোয়ার এটা হচ্ছে মূর্খ, এটি তো কোনো কিছু, এটি নলেজ নাই, এটা উল্টা পাল্টা কথা বলে।
বাবু কেমন আছে? ভালো।
ক তোকে কাজ এইটা, তোকে কাজে এইটা, তোরা ক, তোরা ক আর আমরা।
আর আমি একটা কথা বলি, এখানে আরেকটা কথা বলি, রাজা ফুল আমার বাবার মতো, মানে খুবই স্বার্থপর, জঘন্য, মানে এর ওপর জঘন্য বাপ আমি পৃথিবীতে যদি দুইটা দেখছি, এই দুইটারই দেখছি।
হ্যাঁ কি লিখছে বাংলাদেশের সব থেকে বড় লোক, কি লিখছে বাংলাদেশের সবথেকে বড় লোক মানুষের, তবে মুভিটা অনেক ভালো ছিল। ঠিক আছে, তোর বাপ মা তোর মুভি ছাড়া জন্ম দিচ্ছি কিনা জিজ্ঞেস করিস যা, নাকি তোর মামুর থেকে জন্ম দিয়ে নিয়েছে জিজ্ঞেস করিস। ক্রিঞ্জ আবার আরেকজন রে ক্রিঞ্জ বলে।
হ্যাঁ, আমি ক্রিঞ্জ, ওকে আমি ক্রিঞ্জ।
আমার গালি দেবে কেন ভাই? আমার গালি দেবে কেন?
আচ্ছা ওয়েট, আমি ক্রিঞ্জ এই জন্য আমার জামাই এভাবে এভাবে নাচে না, মানুষ নাচে, এভাবে ক্রিঞ্জ বলছে, এটাকে ক্রিঞ্জ বলছি।
তার এত
আর আমার জামাইয়ের একটা বিয়াদবের অভ্যাস আছে, ও যতই ওর যেটা কইব সেটা ওর মুখ বুঝে সহ্য করে হেরে আবার কল দিয়ে তালাইবো। কি লিগা ভাই?
আমি তো বুঝতে পারি না এত গালাগালি করছে, গালাগালি কেন করবে সে? তার তো অধিকার নাই আমার ফ্যামিলি নিয়ে গালাগালি করার।
ভাই আমারে কি লিগা টানছে আমি এটাই বুঝলাম না। তোমরা ই করো,
আরে আমাদের খারাপ সময় কি এই শালা কি মরে গেছিল তখন? তখন ছিল না, দেখে নাই।
কথা তো হইছে, ওগুলো দেখবে কিভাবে, সব বুইলা গেছে।
মানুষ এত খারাপ কেমনে হয়? তোর লাইফে যা হইতাছে ঠিকই হইতাছে, আরো বেশি হবে।
এর থেকে আরো ডাবল হবে।
মানুষের রুহের যে বদদোয়া আনাস না, এর থেকে ডাবল হবে।
ওর বদ্দ কি কম আছে? আর মাইয়ার থেকে ওই বদ্দ পায়, ও সবার থেকে।
হয় কিন্তু
মাইয়া শোনো, মাইয়া ফেরেস্তা মানুষ, ও কথা বলতে পারে না, কিন্তু অভিশাপ এমনি এমনি জায়গা।
কিছু বলার নাই, আমার জাস্ট কান্না পাইতাছে। নিজের জীবনে কলঙ্কের দাগ, আমি বলি, হ্যাঁ আচ্ছা আমি বলি,
ভালো হইছে গেছে গে নাসারা, মানে আমি বলি নাসারা রানিয়ার যে একদিনের খরচ ও এটা বহন করতে পারতো না।
নিজের জীবনে কলঙ্কের দাগ রেখে আরেকজনের আঙ্গুল দিয়ে দেশ, নিজের পুটকিতে ঘুরে রেখে আরেকজনের দেশ, তোর পুটকি সাফ কর আগে, নিজে ঠিক হ, নিজের কলঙ্কের দাগ মুছ পারলে ঠিক আছে। আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমরা লজ্জা পাবো না ভাই, তোমরা বলো সমস্যা না, আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমরা তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না, হোটেলে যাই না গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকা অবস্থায়, আমরা বিয়ের পরে হালাল ভাবেই ছিলাম, ঠিক আছে, এখনো পর্যন্ত হালাল ভাবে আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমরা স্বামী স্ত্রী, আমরা কি স্বামী স্ত্রী, এটা বুঝতে হবে। আমরা লজ্জা পাবো কেন?
আমার হাজবেন্ড আমাকে রেখে কখনো হোটেলে যায় নাই, বারে যায় নাই, অন্য মেয়েদের সাথে কথা বলে নাই।
না হয়তো ওর ভিডিওতে এসে বলছে ওরা নাকি আগে হোটেলে ডাকতো বিয়ের আগে, তাই আমরা কি ওরকম নাকি? ওইটা হইলে আমার লজ্জা লাগতো যে না গার্লফ্রেন্ডের লাগে হইছে একটা অকারেন্স হয়ে গেছে। আমরা হাজব্যান্ড ওয়াইফ অনেক খারাপ সময় পার করে আসছি, আর এই খারাপ সময় নিয়ে পড়ে থাকতে চাই না। অনেক সময় আসছি, তোমরা এগুলো মনে করে দাও।
তোমরা অন্যদের নিয়ে বইসা থাকো না আপু ভাইয়া, তোমরা একা ভালো থাকো। আলহামদুলিল্লাহ আপু, আমরা অনেক অনেক ভালো আছি। যখন থেকে আমরা মানুষের সাথে মেশা বন্ধ করে দিছি তখন থেকে আমরা অনেক ভালো আছি। আগে যখন মানুষের সাথে মিশতাম অনেক ঝামেলা হইতো, সো আমরা এখন আর চাই না ঝামেলা।
আমরা কারোর সাথেই মিশি না, কারোর সাথেই না।
আমরা চাই আমাদের মতো নিজেদের জীবনটা গুছিয়ে নিতে। আর আমরা সোশ্যাল মিডিয়াতে বেশি দিন থাকবো না, আমাদের ইচ্ছাও নাই। ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন। তোহা তো হোটেলে যায় ছেলেদের নিয়ে, তোমার বাপরে নিয়ে গেছিলাম না, তোমার বাপরে জিজ্ঞেস করো।
আসলে আচ্ছা তুমি হোটেলে যাও কখন? তুমি তো সবসময় আমার সাথেই থাকো।
ওই যার বাপরে নিয়ে মাঝে মধ্যে বের হই না বাজার টাজার কোথায়, তখন ওর বাপরে নিয়ে যাই আমি। একজন লেখছে, কাউসার খান লেখছে, যেটা লেখছে ওটা তোমার মা বোন, যা ফ্যামিলি অন্য কোনো মেয়ে থাকলে ওরা, কারণ মেয়েদেরকে যারা সম্মান দিতে জানে না এরা হচ্ছে কাপুরুষ, ঠিক আছে?
আমার এত মজা লাগছে ওর কথা শুনে যে হিজড়া ই করে, ভাই হিজড়া তাহলে কে? তো তুমি একটু নাচো তো দেখি,
আগে এগুলা বাদ দাও, আমি তো নাচতে পারি না এগুলা।
একটু নাচো, একটু নাচো।
ফারজান ইসলাম লিখছে, এগুলা বাদ দাও, তোমরা তোমাদের মতো থাকো, নোংরা ব্রো।
আমরা কাস্টম খেলি না, ওই যে ও খেলে।
একজন লিখছে, জান্নাতের লোক ইমরান বিপির কি হয়েছে যে অনেক গালাগালি করে। ভাই ওদের সাথে আমাদের কিছু হয় না, শুধু শুধু এগুলা করে, করলে হয়তো বা ভিউটিউ হয়।
আসসালামু আলাইকুম মা, পথে কোনো কষ্ট হয়নি তো?
করতে থাক।
শোনো, জান্নাত তোহার নাম বাইচা সবাই খায়, কে খায় না ক?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রাজা অনেক বাজে ভাবে গালি দিছে, তাহমিনা আক্তার মিম। হ্যাঁ আপু, এটার জন্যই হচ্ছে আমি নাহলে লাইভে আসতাম না তো, কেন সে গালি দিবে? তার তো কোনো রাইট নেই আমাদেরকে গালি দেওয়ার।
মানে কি একটা অবস্থা।
ওই যে রাজা চামচাইছে, লেখছে লাইভ ডিলিট কর, আহিস তোর লাইভ ডিলিট করা মনে।
দেই দেই কেডা?
ওদের চামচা।
আমার হচ্ছে ফোন, আপনি আসেন বাসায়, তারপর আমার ফোনটা দিয়ে লাইভটা ডিলিট করে দেন।
ভাইয়া হ্যাঁ তো 2 দিন পর বিয়ে ব্যবসা শুরু করে দেখবেন, আর কিছুদিন পর শুরু করে। আপনারা লেখা রাখেন, হয় 2 দিন পর পরে যখন আর ইনকামটা কমা যায়, মনে হয় যে ও আমার মনে হয় কি সিজারের টাকা খুব পড়ে গেছে, কম পড়ে গেছিল না, ওই টাকাটা না লেগে লাইফটা করছে। এখন তো ট্রেন্ডিং আছে, 5-6 দিনে টাকাটা উঠাতে পারবো। গাইজ এখন আবার ডলার কম দেয়, মাথায় রাখতে হবে। এখন অনেকে পাগলামি করবো, এটা আপনাদের সহ্য করতে হবে, আর সহ্য না করলে ব্লক করে দেবেন ঠাস ঠাস করে। জুতা পিটা করো এই বদনা রাজাকে। কিছু বলার নাই ভাই, এদের নিয়ে আমি কিছু বলতে চাই নাই, শুধুমাত্র আজকে মুখ খোলাইছে। গাইজ আপনারা কমেন্ট করে বলেন, আমরা এই পর্যন্ত এত কথা হয়েছে, রাজা এর আগের পর আমাদেরকে গালিগালাজ করছে, আমরা কিছু বলছি কিনা, বা অনেকে আমাদের নিয়ে অনেক বাজে ভিডিও বানায়, দেখেন চাইলেই কিন্তু এগুলো প্রতিবাদ করা যায়। আমরা কিছু কই না, আমরা চুপ করেছিলাম। কারণ কি, আজকে দুনিয়ার বিচার আল্লাহ দুনিয়াতে করে।
আমার
আজকে আমার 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 একটা দুর্বল পয়েন্ট, আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমাদের হালাল সম্পর্কের মধ্যে আমাদের একটা অ্যাক্সিডেন্ট, যেটার একটা ভিকটিম আমরা, এটা নিয়ে যদি কেউ ফান করে, এটা নিয়ে যদি কেউ আরো বাজেভাবে ছড়ায়, আল্লাহ তার বিচার এই দুনিয়াতে করব। আজকে না হোক, 5 বছর পর না হোক, 10 বছর পর হোক, আল্লাহ তার বিচার দুনিয়াতে করবো। আর যারা মুখ দিয়ে বড় বড় কথা বলে, খারাপ খারাপ কথা বলে, আমি দোয়া করবো যাতে আল্লাহ তাআলা এদের মৃত্যুর আগে এদের জবান বন্ধ না করে দেয়। কারণ আমি আমি একটা মাদ্রাসার ছাত্র ছিলাম, ক্লাস 10 পর্যন্ত মাদ্রাসায় পড়ছি, ইসলাম সম্পর্কে আমার যথেষ্ট পরিমাণ জ্ঞান আছে। হ্যাঁ, তো আমি আমার ফ্যামিলিও ধার্মিক ফ্যামিলি, তো আমি জানি আল্লাহ তাআলা দুনিয়ার বিচার দুনিয়াতে করে, মুখের বিচার মুখের। আজকে আমাদেরকে যে কষ্টগুলো দিতেছে মানুষরা, এই কষ্ট কিন্তু মানে ভিতরে একদম ভিতরে গাইতে যেতেছে, আমরা কিছু বলি না, খালি সবর করি, মানে কি ধৈর্য ধরি, খালি ধৈর্য ধরি, আল্লাহর উপর ভরসা রেখে খালি ধৈর্য ধরি। আর আমার কিছু বলার নাই। রাজা একটা পাগল, থাক ঝগড়া করবা না। বা আপু আমরা ঝগড়া করি নাই। আর শিবা যে লেখছেন আপু আমরা ঝগড়া করি না, আমাদের ঝগড়া করার ইন্টেনশন নাই। ঝগড়া করার ইন্টেনশন থাকলে দুদিন পর পর আমরা লাইভে আসতাম। আমরা আগের মতো ব্লগও করি না, আপনারা যদি খেয়াল করেন দেখতে পারবেন। হ্যাঁ,
আমার অনেক মজা লাগছে ওদের ঝগড়া দেখে।
ছেলে কই? ছেলে আছে, ছেলে আছে।
ছেলে খেলা করে চাচুর সাথে।
রাজার কিছু চামচা আমার লাইভে আইছে।
তাই
ভেবলির লজ্জা শরম নয়, রানিয়াকে গালি দেয়, নিজের বাচ্চা হইছে। ভেবলি একটা থাক, এটি বললেন না ভাই, কোনো মেয়ে মানুষটা আমি ছোট করে কথা বলতে চাই না। ওর বউ যেটা হয়েছে তাদের মধ্যে একটা ঝামেলা হয়েছে, এটা ঠিক করতে পারতো না, লাইভে না এসে বা আমাদেরকে গালাগালি না করে ঠিক হয়ে গেছে, গালাগালি করার দরকার কি? এই যে আজকে প্রাউডলি গালাগালি করতেছো, কালকে যখন তোমার সংসারটা নষ্ট হয়ে যাবে তখন বুঝবা। ঠিক আছে, আমি একটা কথাই বলবো, তুমি এত অহংকার করা কখনোই ভালো না। এত অহংকার, আমরা অহংকারের পরিণাম কিন্তু আরো দেখছি, আর কয়েকটা অহংকারের পরিণাম আমরা দেখছি।
আচ্ছা না না ওয়েট, আর ওই যে বললো সেলুন বেচার কথা, তোমার তো একটা সেলুন দেওয়ারও সামর্থ্য নাই। আমি তো দেওয়ার পর সেল করছি।
আমি 30-35 লাখ টাকা খরচ করে একটা সেলুন দিছি, বগুড়াতে একটা দিছি, দুইটা সেলুন দিছি, ঠিক আছে?
দাও তুমি একটু, তুমি একটা চেয়ার কেনো।
একটা সেলুন না, তুমি একটা গলির দোকানে।